হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Amit Kumar Roy. আমার এইচটিএমএল সিরিজের নতুন ভিডিওতে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি কমেন্টস সম্বন্ধে, এইচটিএমএল কিভাবে আপনি কমেন্টস করতে পারবেন। তো চলুন আমরা শুরু করি।
আজকে আমরা আলোচনা করতে চলেছি কমেন্ট সম্বন্ধে। তো চলুন শুরু করি ভিডিওটি। প্রথমে আমাদের একটি ফোল্ডার ক্রিয়েট করে নিতে হবে এখানে। তো আমরা ফোল্ডার ক্রিয়েট করে নেই, নিউ ফোল্ডার ওপেন করলাম একটি। তো এখানে আমাদের একটি এইচটিএমএল পেজ ক্রিয়েট করে নিতে হবে, তার জন্য আমরা একটি টেক্সট ডকুমেন্ট নিয়ে নেই। তো এরপরে আমরা এখানে এর নাম দেই ইন্ডেক্স ডট এইচটিএমএল, যার সাহায্যে আমাদের এইচটিএমএল পেজটি ক্রিয়েট করা হয়ে গেল। এখন আমরা এটি কোড এডিটরে এবং আমাদের এইচটিএমএল দেখার জন্য, এইচটিএমএল পেজটিকে দেখার জন্য ব্রাউজারে এটিকে ওপেন করে নেই। তো এখানে আমাদের দুটি পেজই ওপেন হয়ে গেল। এখন আমাদের এইচটিএমএল এর বেসিক স্ট্রাকচারটি দেখতে হবে। তো এটি হচ্ছে আমাদের এইচটিএমএল এর বেসিক স্ট্রাকচার। আজকে আমরা আলোচনা করব কমেন্ট সম্বন্ধে। তো চলুন আমরা এখানে আমাদের টাইটেলটা দিয়ে দিই। আমরা আমাদের টাইটেলটি দিয়ে দিলাম। তো আমাদের টাইটেলটি এখানে শো করছে। এখন কমেন্টস আসলে কি? কমেন্টস হলো এমন এক ধরনের এলিমেন্ট যেটিকে আমরা একজন প্রোগ্রামার বা একজন ডেভেলপার যখন কোনো কাজ করে তাদের যে কোডটি লিখে সেই কোডটিকে বোঝার জন্য অন্য আরেকজন যাতে সেটিকে সহজে বোঝে, অন্য আরেকজন ডেভেলপার, সেই কারণে আমরা বিভিন্ন ধরনের আমাদের ইনফরমেশন সেখানে দিয়ে রাখি যে আমরা এখানে এই টাইপের কাজ করছি, আমরা এখানে কোন কোন সেকশনের কাজ করছি, হয়তো আমরা এখানে স্লাইডার সেকশনে কাজ করলাম, আমরা পোর্টফোলিও সেকশনে কাজ করলাম। এই যে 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 ধরনের কাজ যেগুলি আমরা আমাদের এইচটিএমএল পেজে শো করব না, বাট আমরা আরেকজন ডেভেলপারকে বোঝানোর জন্য সেটিকে ব্যবহার করব, সেই হিসাবে আসলে আমরা কমেন্টসটি ব্যবহার করি। তো আমরা প্রথমে একটি ডিপ দিয়ে জিনিসটা দেখি যে আউটপুটটি কীরকম আসে। ডিপ দিয়ে আমরা একটি কোড করি আগে। তো এখানে আমরা ডিপ শুরু করলাম এবং ডিপ শেষ করলাম। এটি একটি হেডিং টাইপের এই ক্লাস অ্যাড করি আমরা টেস্ট হিসাবে, এবং একটি হেডিং ইউজ করি আমরা হেডিং ট্যাগ। তো হেডিং ট্যাগে এক্ষেত্রে আমরা নাম দেই এটি একটি টেস্ট হেডিং।
তো টেস্ট হেডিংয়ে এখন জিনিসটা এই কোডটুকু আউটপুট আসছে অনেকটি এরকম। তো আউটপুটটি দেখেন চলে আসছে টেস্ট হেডিং, এইচ ওয়ান একটি হেডিং চলে আসছে আমাদের। এখন আমরা যদি এটিকে কমেন্টসের আন্ডারে রাখতে চাই সেক্ষেত্রে আমাদেরকে লিখতে হবে এখানে জাস্ট এই ডিভের আগেই আমাদের লিখতে হবে এরকম একটি লেস দ্যান চিহ্ন, দেন আমাদের একটি বিস্ময়সূচক চিহ্ন এবং দুইটি ড্যাশ, এবং শেষে ডিভের শেষে শেষ প্রান্তে যেটি লিখতে হবে দুটি ড্যাশ এবং গ্রেটার দেন চিহ্ন। অর্থাৎ আমাদের কমেন্টসটি শুরু করতে হবে এতটুকু লিখে এবং কমেন্টসটি শেষ করতে হবে এতটুকু লিখে। তো এটি লিখলে যেটি হবে, দেখেন এটির কালারটি চেঞ্জ হয়ে গিয়েছে। তো লেখার কারণে আমাদের এই টেস্ট হেডিংটি এখন যেহেতু কমেন্টসের আন্ডারে চলে গিয়েছে, তো দেখেন এটি একে আর শো করছে না, অথচ কোডটি কিন্তু আমাদের এইচটিএমএল পেজের ভিতরে আছে। অর্থাৎ আপনারা বিভিন্ন ধরনের সেকশন শুরু করার আগে ধরেন আমি যখন কোনো হেডিং ইউজ করব, ধরেন এরকম একটি হেডিং ইউজ করলাম, দেন এখানে আমরা নাম দিলাম this is the this is the heading heading অর্থাৎ এটি একটি হেডিং। তো এই হেডিংটিকে যখন আমরা কমেন্টসের আন্ডারে দিব, তো কমেন্টস মন্তব্য করব, সেক্ষেত্রে আমরা মন্তব্যটা এভাবে করতে পারি যে হেডিং ট্যাগ, এর মানে যে এটি একটি হেডিং ট্যাগ। তো আশা করি আপনারা কমেন্টসটি আমরা কেন করি সেটা বুঝতে পেরেছেন এবং কমেন্টসটি কিভাবে করা হয় সেটিও বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ আপনাদের আজকের ভিডিওটি দেখার জন্য।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য।